বাংলাদেশের তরুণ সমাজের জন্য, ছাত্র সমাজের জন্য তারা অভিশাপ। যারা ছাত্রদেরকে, যুবকদেরকে, মানে আপনার কিশোর, তারপরে শিশুদেরকে হত্যা করতে পারে, হত্যার অর্ডার দিতে পারে, এরা বাংলাদেশে এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। দেখেন মানিক, বিচারপতি মানিক, আমার কাছে মাঝে মাঝে মনে হইতো যে আমরা কোন দেশে বাস করি, এর মতো একটা লোক বিচারপতি হইল। মানে বিচারাঙ্গন মানে হচ্ছে কি, দেখেন বিচার মানে কি, বিচারপতি তিনি যিনি বিচার করেন, ওনাকে দেখে আমার মনে হয়েছে আমাদের, আমরা একটা ছাত্র জীবনে একটা গান গাইতাম, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। একদম তার ক্ষেত্রে সত্যি হলো। এই বিচারপতি সে কিভাবে, তার বিচারপতি যখন থেকে উনি বিচারপতি নাই, তার সে তারপর থেকে ওনার বিভিন্ন আচার আচরণ, কথাবার্তা, টকশোতে ওনার কথাবার্তা বা সরকারি বিভিন্ন সরকারের সাথে তার যে লেজুর বৃত্তি, সরকারের সাথে যে দরম মরম, সরকারের সাথে তার যে উচ্ছিষ্ট খাবার যে প্রতিযোগিতা, মানে আমি আমি বুঝি না একজন বিচারপতি হয়েও কিভাবে সরকারের উচ্ছিষ্ট ভোগ করার জন্য প্রতিযোগিতা করে নামছে, প্রতিযোগিতা করে যাতে করে সে কিছু উচ্ছিষ্ট নেওয়া যায়। এইরকম তার মতো এরকম একটা উচ্ছিষ্ট ভোগী নির্লজ্জ বিচারপতি, তার যে কথাটা আপনি বলছেন যে কি যেন ফাটাই দিছে, তো সেটা জনগণ যদিও এটা তার বিচারের আগেই বিচার বা ট্রায়াল এগুলো আমি মানি না বা আমি উচিত নয়, এটা অন্যায়, কিন্তু এরকম একটা গণ অভ্যুত্থানের পরে যারা এসব গণ অভ্যুত্থান মানুষের মানুষের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে বিরুদ্ধে কাজ করেছে, তাদের তো কিছু একটা চূড়ান্ত বিচারের আগে এরকম গণধোলাইয়ের একটা কিছু তো থেকেই যায়, সেটার থেকে তো রেহাই পাওয়া মুশকিল। কারণ মানুষের ক্ষোভ, মানুষের কষ্ট এত বেশি এদের প্রতি, সেটার কিছু বহিঃপ্রকাশ তো না দেখাইলে ষোলো কলা পূর্ণ হয় না। সুতরাং এটা স্বাভাবিক, তারা এটার উপযুক্ত, এটাই তাদের নিয়তি। আমি তো মনে করি এটা অনেকটা দৃষ্টান্ত। আগামী দিনে যারা বিচারপতি হবেন তারা এই থেকে লিসন নিতে পারেন। বাংলাদেশের বিচারাঙ্গনে যারা থাকবেন তারা সত্যিকারের বিচার করা, ন্যায়ের মানদণ্ডকে ঠিক রাখা এবং সাধারণ মানুষ যাতে বিচার থেকে বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এই বিচারপতি মানিকের এই করুণ দশা থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। চূড়ান্ত বিচারে তো তারা ফাঁসি, জেল অনেক কিছু হইতে পারে, হবে হয়তো, কিন্তু জনতার আদালতে, জনতার আদালত বলে তো একটা কথা আছে, আছে না? সেই জনতার আদালতেও তারা ঘৃণিত এবং দণ্ডিত, সেটাই প্রমাণ হইল। সেই একই অবস্থা দেখেন ইনু মেনন বাংলাদেশের রাজনীতিতে, দেখেন ওয়ান ম্যান শো এরা। আপনি ইনু, জাসদের ইনু বলা হয়, তো উনি কয়জন নিয়ে জাসদ করেন, মেনন সাহেব কয়জন নিয়ে উনি করেন? তো এই সরকারের আমলে ওনারা এমপি মন্ত্রী হয়েছেন, অন্য কোনো কারণে না, এটা কে না বুঝবে? ওনাকে যদি সুষ্ঠু নির্বাচন হয় বাংলাদেশে, দেখেন আমি একটা কথা বলি আপনাকে, বাংলাদেশে সুষ্ঠু স্বাভাবিক যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এখন তো আওয়ামী লীগ এই নির্বাচনে আমি কেন কেউই বলবে না যে এই নির্বাচনে তারা গণধিকৃত হয়েছে এবং নির্বাচনেও তারা গণধিকৃত হবে। তো এর আগামী নির্বাচন যেটা হবে, তো বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এরা ছাড়া এরা ছাড়া আর কোনো রাজনৈতিক দল সুষ্ঠু নির্বাচন হইলেও কোনো আসন পাওয়ার কি কোনো সুযোগ আছে? এটা আমার প্রশ্ন। আমার তো মনে হয় না নাই। তারা কোনো রাজনৈতিক দলের সাথে এরকমভাবে গাঁটছড়া বাঁধতে হবে, তাহলে হয়তো তাদের কিছু সিট কনফার্ম হবে। কারণ ওই পর্যায়ে এখনও আমরা যেতে পারি নাই। ওই রাজনৈতিক দলগুলো যে যেটা ইন্ডিয়াতে হয় অনেক ক্ষেত্রে, হ্যাঁ, দীর্ঘদিন রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে একটা দল একটা দাঁড়ায়, আঞ্চলিকভাবে প্রথম দাঁড়ায়, তারপরে কয়েকটা স্টেটে তাদের নামধাম ছড়িয়ে পড়ে, তারা জনগণের মাঝে অনেক জনপ্রিয়তা লাভ করে, তারপরে তারা কয়েকটা আসন পায় পার্লামেন্টে। এইভাবে তো বাংলাদেশে এই এই তিন চারটা দল ছাড়া এর বাইরে কোনো দল, বাংলাদেশের কমিউনিস্ট কোনো দল সেভাবে ফ্লারিশ করে নাই, ডেভেলপ করে নাই এবং করার সুযোগ আছে বলেও নিকট অতীতে আমার মনে হচ্ছে না। তো এই দলগুলো কোনো একটা বড় দলের আশ্রয় থাকতে চাইবে বা চাচ্ছে, এটাই স্বাভাবিক। কিন্তু কোন দলের আশ্রয় চাইলো? যে দলটা এই আঠারো বছর যাবৎ এদেশের মানুষের রক্ত চুষে খাইছে, এদেশের মানুষের অধিকার হরণ করছে, এদেশের এদেশে আপনার মানে বৈষম্যের বৈষম্যের আপনার কি বলবো এটাকে, উদাহরণ সৃষ্টি করছে সারা বিশ্বে, যে বৈষম্য কাহাকে বলে, কত প্রকার ও কী কী, সেটার উদাহরণ সৃষ্টি করছে যারা, সেই দলের সাথে গাঁটছড়া বেঁধে তারা এমপি মন্ত্রী হয়েছে। এবং সর্বশেষ তারা ইতিহাসের আস্থা কুড়ে কেন নিক্ষিপ্ত হবে না, কেন গণধোলায় তারা খাবে না? কারণ তারা এই এই ছাত্র জনতার উপরে ক্র্যাকডাউনের জন্য, এটা তো তারা দেয় অনেকটা, তারা ডাইরেক্ট, এটা পত্রপত্রিকায় দেখেছি, এটা অস্বীকার করার তো উপায় নেই, পত্রপত্রিকায় দেখেছি কি যে ওনার এই যে মেনন মেনন সাহেব এবং ইনু এই সেনাবাহিনী মোতায়েনের জন্য এবং শুট এট সাইড, ঠিক আছে, দেখা মাত্র গুলির নির্দেশনা ওনারা চাইছেন। এইভাবে এই এই আন্দোলনকে, এই ছাত্রদের আন্দোলনকে, এরা কালপ্রিট, এরা দাগি, এরা বাংলাদেশের তরুণ সমাজের জন্য তরুণ সমাজের জন্য তারা অভিশাপ, কোনো অধিকার নাই। যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে গুলি করার জন্য নির্দেশ কামনা করছে তখনকার প্রধানমন্ত্রীর কাছে, এবং তাদেরকে ওনাকে এক ধরনের চাপ দিচ্ছিল এবং সেনাবাহিনী মোতায়েন করে যাতে করে গুলি করানো হয়, যাতে আরও ফোর্স অ্যাপ্লাই করা হয়। কার বিরুদ্ধে? ছাত্রদের বিরুদ্ধে। কোন ছাত্র? এই কিশোর, তরুণ, এই এই আপনার শিশুদের উপরে গুলি চালানোর জন্য। তারা ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত নয় শুধু, এটা বললে কম বলা হবে। তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এই বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের শত্রু এরা।